কেন বলেন?
সবাই সুন্দর।
না না, এই প্রথম থেকে শেষ পর্যন্ত সবাই দেখি শাড়ি পরে সাজুগুজু করে মেকআপ টেকআপ করে কেক বিক্রি।
কেক তো ছেলেরা বেশি বানায় না, তো সবাই কিন্তু স্টুডেন্টরাই ম্যাক্সিমাম কেকের বিজনেস করে, তো সব আপুরাই সুন্দর, তাই যারা এখানে আসে সবাই সুন্দর, এই জন্য সবাইকে দেখতে সুন্দর লাগছে।
সবাই বলতেছে এরা কেউ আসলে বিজনেস করার জন্য আসে না, সবাই ভাইরাল হওয়ার জন্য আসে।
ভাইরাল হলে তার থেকে কেক নিবে, ওটাও তো একটা মানে ধরতে গেলে ওটাও একটা পদ্ধতি যে আমি ভাইরাল হবো তারপর আমার থেকে সবাই কিনবে। যেমন জাকির আঙ্কেল ভাইরাল হয়েছে তো সবাই তার থেকে কিনতেছে, তো তাকে চিনলেই তো তার থেকে কেক কিনবে, এই জন্য সবাই সাজুগুজু করে আসে।
না, একটা আপুর কাছে প্রশ্ন করেছি যে ক্রেতা যে খাচ্ছে কেক, সে বলতেছে আসলে অনেকেরই বিয়ের ক্ষেত্রে কাজে দিবে, যে দেখা যাচ্ছে এই যে ভাইরাল হচ্ছে বিয়ের ক্ষেত্রে অনেক কাজে দিবে, কথাটা কতটুকু যুক্তি মনে করেন?
কই লাগাবো? কোনটা কোনটা এটা?
দিয়ে দেন। হ্যাঁ আপু, ওই প্রশ্নটা
হ্যাঁ আপু, যে অনেকেই বলছে যে এরা কেউ আসলে বিজনেস করার জন্য আসলে কিছু না, এরা জাস্ট ভাইরাল হবে,
ভাইরাল করার জন্য ছেলে দেখতে আসছে,
তাদের যদি বিয়ে করার জন্য ছেলে খুঁজতে আসে তাহলে এখানে আমি কি করবো? আমি তো আর ছেলে খুঁজতে আসিনি, আমি কেক বিক্রি করতে আসছি।
তাদের উদ্দেশ্যে কি বলবেন যারা বলছে?
তারা হয়তো ছেলে পাচ্ছে না, তাদের আম্মু আব্বু ছেলে খুঁজে পাচ্ছে না, তাই তারা কেক নিয়ে সুন্দর করে সেজে আসছে যাতে তাদেরকে দেখে কেউ পছন্দ করে প্রপোজ করে দেয়, তারা বিয়ে করে।
আপনিও তো দেখতে পরিমণির চেয়ে সুন্দর।
মানে আপনাকে কেউ যদি কেক খেয়ে যদি
আমি আপাতত বিয়ে করবো না, তাই আমার ছেলেরও দরকার নেই। আমি বিজনেসটাকে গ্রো করতে আসছি এখানে, আর আমি পড়াশোনার পাশাপাশি এটা পার্ট টাইম হিসেবে করি।
যদি কোনো ছেলে কেক খেয়ে ধনী লোকের কোটিপতি ছেলে এসে প্রপোজ করে কি করবে?
সেটা খেয়ে প্রপোজ করলে সে তো আমাকে দেখে করবে না, সে কেক দেখে করবে। তাহলে তার আমার মনে হয় কেককে বিয়ে করা ভালো। খেয়ে যদি প্রপোজ করে তাহলে কেককে বিয়ে করুক, আমাকে তার পছন্দ করবে না।
এমনি যদি পার্সোনাল ভাবে জানতে চাই ফিউচার প্ল্যান কি কেক নিয়ে,
আমি আপাতত পড়াশোনা করতেছি, ফিউচার প্ল্যান হচ্ছে আমার অনলাইন বিজনেস আছে, আর যদি ভালো সাড়া পাই তাহলে আমি একটা শপ দিতে পারি।
লাইফ পার্টনার হিসেবে কেমন ছেলে?
লাইফ পার্টনার হিসেবে আমি তো এখানে কেকের বিজনেস করতে আসছি, পার্টনারের তো না।
সেও কি কেক বিক্রি করবে এরকম?
জি,
সে কি বিজনেসম্যান নাকি কি ধরনের?
কেক বিজনেসম্যান কোনটা?
আমার তো এরকম কোনো চয়েস নাই, আমার আম্মু আব্বু যার সাথে দিবে তাকে বিয়ে করবো।
আমরা পাবলিশ করে দিলাম যে এই যে পুরা ইয়াটাই সুন্দরী মেয়েদের কেকের বাজার, এখন টাইটেলও অনেকজন উড়াধুরা দিচ্ছে।
বৃষ্টি নাই তো আপনি ছাতা ধরে রাখছেন কেন?
বৃষ্টি নাই?
আচ্ছা আপনি কেক নিজের কেক নিজে কখনো খেয়েছেন?
জি, অনেকবারই খেয়েছি। আমি টেস্ট না করে এখানে আনি না, আমি নিজে আগে টেস্ট করি তারপরে আনি।
100 টাকার কেক, এর মধ্যে এমন কি আছে যে মানুষ বলতেছে অনেক সস্তা, এটা খাইলে অনেক সমস্যা হতে পারে?
এখানে আমারটাতে কোনো সমস্যা হবে না, একদম আমি নিজে হোমমেড বানাইছি, সবকিছুই আমার নিজে হাতে বানানো, তো এটা খেলে কোনো সমস্যা হবে না। এখানে কালারও ইউজ করা হয়নি আমার কেকে, এটা একদম র যে কালারটা আসে ওই কালারটাই আসছে।
একটু হালকা নিজের কেক নিজে খায় প্রমাণ দিতে পারবেন যে কেকটা স্বাস্থ্যকর বা ভালো? হালকা একটু খেয়ে দেখি।
আমি তো বাসায় টেস্ট করে নিয়ে আসছি।
না, দর্শকও জানলো যে না, এটা আসলে নিজের কেক ভালো, আমরা সেভাবে প্রচার করলাম
হ্যাঁ, আপনারা খেয়ে বলেন, আপনারা রিভিউ দেন খেয়ে,
না। আমরা খাইলে যদি পেট ব্যথা করে, আপনি খাইলে মনে করেন যে এটা সঠিক, আপনি খাইলে মানুষও মনে করেন যে এটা না স্বাস্থ্যকর এবং সঠিক আছে।
এই জন্যই তো রিভিউ দিবেন।
আপনি সামান্য একটু খেয়াল খেয়ে দেখেন,
এখানে তো অনেকগুলো আছে, কোনটা খাবো?
আপনি জাস্ট একটু
যে নিজের কেক নিজে খায় করছেন না, 100 টাকার কেক স্বাস্থ্যকর।
নিজে খান, মানে সবাই শিওর হতে পারে যে আপনার কেক অথেন্টিক।
এটা টেস্ট করি।
হ্যাঁ, অল্প একটু, অল্প, এত নষ্ট
আপনি অল্প খান, পুরো একটু খাওয়া লস করার দরকার নেই। আপনি অল্প হালকা,
আমি খেলে তো এটা কাউকে সেল করতে পারবো না।
আমি বলছি চামচ থেকে নেন, আপনি ওইখান থেকে নিতে হবে আমার জন্য, চামচ থেকে নেন হালকা।
এটাতে কেটে নেন।
হ্যাঁ, এইখান থেকে নিয়ে খেয়ে দেখেন।
হ্যাঁ।
রাইট। এটা কি আপনার নিজের কেক?
অনেক মজা, খেলে একদম মুখে মেল্ট হয়ে যাবে।
অনেক মজা। এটা কে বানিয়েছে?
আমি নিজে বানিয়েছি।
নিজের কেক নিজে খেয়ে প্রমাণ দিলেন যে কেকটা স্বাস্থ্যকর।
জি জি।
এই যে 100 টাকা 800 টাকা পরে একটা কেক দেয়, এটা বেনিফিট কত হয়?
এখানে অনেক সীমিত লাভ হয়, কারণ এখানে 2 পাউন্ডের কেক আছে। আমরা অনলাইনে যারা কাস্টমাইজ কেক সেল করি তারা 1 পাউন্ড কেকের দামই কিন্তু 800 রাখে, আর এখানে হচ্ছে সেখানে 2 পাউন্ডের কেক দেওয়া হইতেছে, একদম লাভ থাকে না বললেই চলে, সীমিত লাভ, মনে করেন 50-100 টাকা এরকম লাভ হয়।
ভবিষ্যতে কেক বিক্রি করে গাড়ি বাড়ি করা যাবে না,
কেক বিক্রি করে গাড়ি বাড়ি
মানে মানুষের তো স্বপ্ন থাকে আমি একটা বিজনেস করবো, গাড়ি বাড়ি করবো। মুরব্বী ঠিক বলছি? যদি আপনি বিজনেসই করেন তাহলে গাড়ি বাড়ি করতে পারবেন নাকি, জানতে চাই।
সে পর্যায়ে যাইতে যেতে অনেক দেরি আছে, এখনো সে পর্যায়ে যাই নাই।
করা যাবে তো নাকি?
জি, যদি আল্লাহ চায় ইনশাল্লাহ করা যাবে।
Thank you.